আজকে দেখলাম যে চার দলীয় জোট তারা প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করলেন। চার দলীয় জোট কেন বলছি? বাংলাদেশের এই মুহূর্তে চারটি বড় দল সরকারের ভাষ্য মতে, সরকারের ভাষ্য আমরা দেখেছি, সেই ভাষ্য মতে তারা বাংলাদেশে এই মুহূর্তে চারটি দলকে বড় দল মনে করে। এক নম্বরে তারা বিএনপিকে বড় দল মনে করে, দুই নম্বরে জামাতকে বড় দল মনে করে। সেটা মনে না করার কোনো কারণই নেই, সেটাই বাস্তবতা। বিএনপি এবং জামাত বড় দল। কিন্তু তিন নম্বরে তারা এনসিপিকে বড় দল মনে করে এবং চার নম্বরে ইসলামী আন্দোলনকে তারা বড় দল মনে করে। এবং তারা মনে করে যে বাংলাদেশে এই চারটি দলই আসলে জনগণের স্টেক হোল্ডার, এই চারটি দলের সঙ্গে আলোচনা করলেই, আর কোনো দলের সঙ্গে আলোচনা না করলেও চলে, বাকি দলগুলোর আসলে কোনো অস্তিত্ব নেই। যেমন জাতীয় পার্টির কোনো মূল্য নেই, জাসদ, ওয়ার্কার্স পার্টি, সিপিবি সহ বাম দলগুলো যাদের প্রভাব রয়েছে সমাজে প্রচণ্ড, ভোটের ইকুয়েশনে কতটা সেটার চাইতেও বড় কথা হচ্ছে যে সমাজে কতটা প্রভাব রয়েছে, সেগুলোর কোনো মূল্য নেই। গণফোরাম, ডক্টর কামাল হোসেনের গণফোরাম কিংবা কৃষক শ্রমিক জনতা লীগ, কাদের সিদ্দিকীর, এই দলগুলোর কোনো অস্তিত্ব নেই, এই দলগুলোর নেতাদেরও কোনো অস্তিত্ব নেই। এই চারটি দলই, যে চারটি দলের সঙ্গে তারা বৈঠক করলো, তাদেরকেই উপাধি দিল যে বাংলাদেশের চারটি বড় দলের সঙ্গে আমরা মিটিং করলাম। ভালো কথা, মিটিং করেছেন কি নিয়ে? সাম্প্রতিক যে মাইলস্টোন কলেজের ঘটনা এবং সচিবালয়ে ঘটনা ঘটলো, সচিবালয়ে সংঘর্ষের ঘটনা ঘটলো, সেই ঘটনাগুলোকে নিয়ে মূলত মিটিং। কিন্তু মিটিং শেষে সরকারের ব্রিফিং দিলেন আসিফ নজরুল। সেই ব্রিফিংয়ে মনে হলো যে এই মাইলস্টোনের ঘটনাটা আসলে তাদের কাছে কোনো ব্যাপারই না। তারা মিটিং করেছে মূলত কিভাবে awami league কে মোকাবেলা করা যায়, কিভাবে awami league ঠেকানো যায়, অর্থাৎ ফ্যাসিস্টকে কিভাবে মোকাবেলা করা যায় এবং কিভাবে ফ্যাসিস্টকে ঠেকানো যায়, সেই কৌশল নির্ধারণের জন্যই মূলত মিটিংটা করেছে। ব্যাপারটা অনেকটা জুজুর ভয়ের মতো। awami league এর বেশিরভাগ নেতারা যখন বিদেশে পালিয়ে আছেন, awami league যখন মাঠে নামতে পারছে না, awami league এর চেন অফ কমান্ড যখন ভেঙে পড়েছে, awami league এর রাজনৈতিক অস্তিত্ব কবে নাগাদ আবার পুনর্গঠিত হবে সেই আলোচনা যখন সমাজে প্রতিষ্ঠিত হয়ে গেছে, তখন তারা এই সংকটময় মুহূর্তে মনে করছে যে awami league একটা বড় ষড়যন্ত্র করে সরকার উৎখাত করার মতো পরিবেশ তৈরি করতে পারে। সুতরাং awami league কে কিভাবে ঠেকানো যায়, ফ্যাসিস্টকে কিভাবে ঠেকানো যায়, সেই আলোচনাটাই তারা করেছে। সেই আলোচনাটা করার মোক্ষম সময় কি এটা, যখন মাইলস্টোন কলেজের এই দুর্ঘটনা নিয়ে ব্যাপক কথাবার্তা চলছে, সেই উপদেষ্টা নিজেই যখন সেখানে 8 ঘন্টা অবরুদ্ধ ছিলেন, পাশে যাকে বসিয়ে রেখেছিলেন প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি, তিনি সহ 8 ঘন্টা অবরুদ্ধ ছিলেন শিক্ষা উপদেষ্টা সহ, সেই তিনি ওই পরিস্থিতির যে হৃদয় বিদারক বাস্তবতা, সেই বাস্তবতার বাইরে গিয়ে যদি তারা বাংলাদেশের চারটি বৃহৎ দল, বাংলাদেশের সবথেকে বড় চারটি দলের সঙ্গে মিটিং করেন, awami league কে কিভাবে ঠেকানো যাবে, সেটা আমার মনে হয় যে বলতেই হবে যে সরকার আসলে খেই হারিয়ে ফেলেছে, সরকার তার ছন্দ হারিয়ে ফেলেছে। ছন্দ হারিয়ে ফেলেছে বলে এই মিটিংটা তারা করছে এবং তারা প্রেস ব্রিফিংয়ে কোনো প্রশ্ন নেয়নি। প্রশ্ন না নিয়ে নিজের মতো করে কি হয়েছে সেখানে তার একটা সামারি বলে বিদায় নিয়েছে। কি বললেন আসিফ নজরুল, কি আদতে হলো, কি বাস্তবতা বাংলাদেশের এই মুহূর্তে, কেন তারা ফ্যাসিস্টকে মোকাবেলা করার কৌশল নির্ধারণ করার মিটিং করছেন এই দুর্যোগময় সময়ে এসে, সেই আলোচনা করার চেষ্টা করব এই ভিডিওতে। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম প্রধান উপদেষ্টার সঙ্গে চারটি বৃহৎ দলের মিটিং, কয়েকটা পর্যায়ে আলোচনাটা করে চারটা বৃহৎ দলের প্রসঙ্গে আসি। bnp, জামাত বাংলাদেশের তিনটি বৃহৎ দলের দুটি। অবশ্যই এই মুহূর্তে bnp বাংলাদেশের সবথেকে বড় দল যখন awami league নেই। তারপরেই জামাতের অবস্থান, এটা মোটামুটি এখন স্বীকৃত, সেই দুইটার ক্ষেত্রে ঠিক আছে। কিন্তু যে দলটা এখন পর্যন্ত নিবন্ধন পায়নি, নিবন্ধনের আবেদন করে প্রাথমিক বাছাইয়ে ফেল করেছে, তাদেরকে আবার 15 দিনের সময় দেওয়া হয়েছে কাগজপত্র ঠিক করার জন্য। যে দলটা নিবন্ধিত না, যে দলটা এখনো বৈধতা পায়নি, সেই দলটাকে বাংলাদেশের বৃহত্তম দলগুলোর মধ্যে 3 নম্বরে ভাবা সরকারের জন্য, মানে সরকারের পক্ষ থেকে এই যে মেসেজটা, এই মেসেজটা কি বলে? এই মেসেজটা বলে যে সরকার এনসিপিকে ওন করে। এরপরে ইসলামী আন্দোলন, ইসলামী আন্দোলনের অবস্থান কোথায়, হাত পাখার অবস্থান কোথায়? নির্দিষ্ট একটি দুটি জেলায়। তো নির্দিষ্ট একটি দুটি জেলায়, এবং স্মরণ থাকে যেন তারা তাদের সেই প্রভাব বিস্তার করা জেলাতে সিটি কর্পোরেশন নির্বাচন করেও কিন্তু বিজয় লাভ করতে পারেনি। সেখানে বলা হয়তো অজুহাত হিসেবে সামনে নিয়ে আসবে যে awami league সরকারের আমলে বিতর্কিত নির্বাচন হয়েছে, সেই কারণেই পারেনি, সেটা ভিন্ন ব্যাখ্যা। কিন্তু তাদেরকে বড় দল হিসেবে ট্রিটমেন্ট দিচ্ছে সরকার। কিন্তু আমরা awami league, bnp, জামাত, তারপরে বড় দল হিসেবে আদতে কাদেরকে চিনি, আদতে কাদেরকে আমরা মনে করি যে এরপরে বড় দল অবশ্যই জাতীয় পার্টি। তারপরে যদি পর্যায়ক্রমে আসে তাহলে কয়েকটি বাম দল আসবে, জাসদ আসবে, ওয়ার্কার্স পার্টি আসবে, সিপিবি আসবে। এই দলগুলো যদি একটা জায়গায় দুইটা জায়গায় প্রভাব আছে এরকম দলকে আপনি গুরুত্ব দেন, তাহলে অবশ্যই কাদের সিদ্দিকীর কৃষক শ্রমিক জনতা লীগকে আপনাকে গুনতে হবে। সেগুলো না করে সরকার যে দৃষ্টান্ত স্থাপন করছে সেই দৃষ্টান্তের মধ্যেই যে এক ধরনের পক্ষপাতিত্ব আছে, এক ধরনের একগুঁয়েমি আছে, সেটা কিন্তু প্রমাণিত হয়। এবার পরের বিষয়ে আসি যে তারা কোন সাবজেক্টে আলোচনা করলো। আলোচনায় রাজনৈতিক দলগুলো নাকি তাদেরকে পরামর্শ দিয়েছে যে সরকারের আইন শৃঙ্খলা রক্ষার ক্ষেত্রে গাফিলতি রয়েছে, ঘাটতি রয়েছে, যে ঘাটতিগুলো পূরণ করতে হবে। এটা আসিফ নজরুল নিজেই বলেছেন যে তা আমাদের কিছু ঘাটতির কথা তারা বলেছে, যে ঘাটতিগুলো পূরণ করতে হবে। তো সরকারের বিবৃতিতে যদি এই একটা বাক্যই আসে, তার মানে হচ্ছে যে সরকারের কাছের দল আমি যদি ধরি bnp বাদ দিয়ে বাকি তিনটাই সরকারের কাছের দল, কাছের দলগুলোও মনে করছে যে সরকার আইন শৃঙ্খলা রক্ষার কাজে ব্যর্থ হচ্ছে, সুতরাং সরকারের ব্যর্থতা একেবারে দিনের আলোর মতো পরিষ্কার। আবার ঐক্যের প্রসঙ্গ এসেছে যে দলগুলো, এই চার দলকে বলা হয়েছে যে আপনারা ঐক্যের জায়গায় নেই, আপনাদের মধ্যে ঐক্য নেই। দলগুলো নাকি বলেছে যে আমাদের রাজনৈতিক কর্মকাণ্ডে ঐক্য না থাকতে পারে, পথের রাজনীতিতে ঐক্য না থাকতে পারে, কিন্তু আমরা আপনারা যখনই ডাকছেন তখনই তো আমরা একসাথে মিটিং করছি, ঐক্যমত্যের কমিশনের বৈঠকে আমরা একসাথে যাচ্ছি। অর্থাৎ আমাদের মধ্যে ঐক্য যদি না থাকতো তাহলে তো আমরা এটা করতাম না। কেমন ঐক্য আছে সেটা তো আমরা দেখতেই পাচ্ছি যখন জামাত ইসলাম এরকম কথা বলে যে নৌকা ধানের শীষ দুই সাপের একই বিষ, এই স্লোগান যখন তারা দেয়, যখন এনসিপির পক্ষ থেকে কিংবা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে স্লোগান ওঠে টিনের চালে কাউয়া, তারপরে খালেদা জিয়ার নাম ধরে, তারেক জিয়ার নাম ধরে যে বিশ্রী কুশ্রী ভাষায় স্লোগান দেওয়া হয়, সেগুলো তো আমরা শুনেছি। তার মানে হচ্ছে যে ঐক্যের জায়গা কোথায়? ইসলামী আন্দোলনের কথা যদি বলা যায়, যে ইসলামী আন্দোলন সাম্প্রতিক সময়ে bnp সম্পর্কে এতটা বিশ্রী কথা নাই যে বিশ্রী কথাগুলো তারা বলেনি, তো সেগুলো শুধুই মাত্র কি রাজনৈতিক কথা? সেগুলো তারা উপলব্ধি করে কিংবা ভেতর থেকে বলছে না। তার মানে হচ্ছে যে তাদের মধ্যে ঐক্য নেই। 24শে জুলাই আন্দোলনে যে ঐক্যটা ছিল সেই ঐক্যে যে পরিষ্কারভাবে ফাটল ধরেছে সেটা প্রধান উপদেষ্টা নিজেও টের পেয়েছেন এবং প্রধান উপদেষ্টা তাদের মধ্যে বলেছেন যে আপনাদের মধ্যে ঐক্যের ব্যাপারটা যদি দৃশ্যমান হয় তাহলে ফ্যাসিস্টরা কোনো কর্মকাণ্ড করতে সাহস পাবে না, তারা ভয় পাবে। আপনাদের মধ্যে যে ঐক্য না থাকে তাহলে ফ্যাসিস্টরা পূর্ণ উদ্যমে আবার ঘুরে দাঁড়ানোর চেষ্টা করবে। আলোচনার মূল জায়গাটাই হচ্ছে এটা যে ফ্যাসিস্ট ঘুরে দাঁড়াচ্ছে কিনা, ফ্যাসিস্ট ঘুরে দাঁড়ানোর ইঙ্গিত তারা পাচ্ছে। এবং সচিবালয়ে দিনের বেলায় যে ঘটনাটা, এই ভিডিওটা যখন দেখছেন তখন তো 23 তারিখ হয়ে গেছে, 22 তারিখে দিনের বেলায় সচিবালয়ে যে ঘটনাটা ঘটানো হয়েছে, ছাত্ররা তাদের পরীক্ষা কেন রাত 3টার সময় স্থগিত করা হলো, এটার প্রতিবাদে শিক্ষা উপদেষ্টার পদত্যাগের প্রতিবাদে যখন সচিবালয় ঘেরাও করেছে, সেখানে সংঘর্ষের ঘটনা ঘটেছে এবং বিভিন্ন সূত্র যেটা বলছে সেটা হচ্ছে যে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশন বলছে, আপনারা তাদের ফটোকার্ডটা দেখে নিতে পারেন, সেখানে বলছে যে সচিবালয় সংঘর্ষ আহত হয়ে ঢাকা মেডিকেল কলেজে অন্তত 80 শিক্ষার্থী, শুধুমাত্র ঢাকা মেডিকেল কলেজেই 80 জন এবং সব মিলিয়ে শোনা যাচ্ছে 150-200 জনের বেশি আহত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছে। এরকম পরিবেশ, এবং এই ব্যাপারটা awami league ঘটিয়েছে, এটা awami লীগের প্ল্যান, ছাত্রলীগের প্ল্যান, এটা সরকারের মধ্যে কে বা কারা বিভিন্নভাবে স্টাবলিশ করতে সমর্থ হয়েছে এবং সরকার সাথে সাথে চার দলকে ডেকেছে, ডেকে বৈঠক করে তাদেরকে একাট্টা করার চেষ্টা করছে যে এদের বিরুদ্ধে আপনাদের মাঠে নামতে হবে, আপনাদের একাট্টা হতে হবে যেন ফ্যাসিস্টরা কোনো কিছু করতে না পারে। ব্যাপারটা খুবই মজার এবং ব্যাপারটা খুবই হাস্যকর যে এই সচিবালয়ের সামনে ছাত্ররা যে কাজটা করলো সেটাকে পুরোটা awami league করছে। awami league এর এত শক্তিই যদি থাকে তাহলে গত 11 মাসে আপনারা কি করলেন? awami league কে ফ্যাসিস্ট হিসেবে আমরা তাড়িয়ে দিলাম, তাদের সঙ্গে যুদ্ধ করলাম, তাদের সঙ্গে যুদ্ধে 834 জন মানুষ শহীদ হলো। সেই ঘটনার পরে গত 11 মাসে আপনাদের কর্মকাণ্ড জনগণের কাছে এত বেশি তৃপ্তির হওয়ার কথা ছিল, এত বেশি গ্রহণযোগ্য হওয়ার কথা ছিল, আপনাদের প্রতি ভালোবাসা জনগণের এত বেশি তৈরি হওয়ার কথা ছিল যে awami league চাইলেও, ফ্যাসিস্টরা চাইলেও কোনো ধরনের আন্দোলন কিংবা কোনো ধরনের সিচুয়েশন ক্রিয়েট করতে পারবে না, জনগণ তাদের প্রশ্রয় দেবে না। কিন্তু মাঠে ঘাটে বিভিন্ন জায়গায় আজকেও সচিবালয়ের সামনে এরকম স্লোগানই দেখেছি যে এই মুহূর্তে দরকার শেখ হাসিনা সরকার, এরকম এরকম স্লোগানও শোনা যাচ্ছে। তো এরকম স্লোগান কিছু মানুষ যদি দেয়, কোন পরিস্থিতিতে দিচ্ছে সেটা বিবেচনা না করে যদি আপনারা পুরো ছাত্রদের এই আন্দোলনটাকে awami league এর কিংবা ছাত্রলীগের আন্দোলন হিসেবে ট্রিট করে তাদের উপরে যেভাবে নিপীড়ন করা হয়েছে, যেভাবে বেধড়ক লাঠিচার্জ করা হয়েছে, টিয়ার সেল ছোড়া হয়েছে, এবং এটা স্পষ্ট যে সরকার সিদ্ধান্তই নিয়েছে যে এটা awami league এর কর্মকাণ্ড, সুতরাং তাদেরকে দমন করো, awami league হিসেবেই দমন করা হয়েছে। কিন্তু সরকার কি নিশ্চিত যে এটা awami league করেছে? awami league এত সাহস কোথায় থেকে পেল? এত জনশক্তি তারা কোত্থেকে পেল? যারা পরীক্ষা দিচ্ছে, এইচএসসি যারা পরীক্ষা দিচ্ছে, পরীক্ষার্থীরা সবাইকে awami league করে? ঢাকা শহরে যারা এত এত হাজার হাজার ছাত্রছাত্রী ওখানে গেল, তারা কি সবাই ছাত্রলীগ করে? এই প্রশ্নগুলি কিন্তু আসে। এই প্রশ্নগুলো আসে বলেই এই বৈঠকের যে সাবজেক্ট চয়েস, সরকারের তরফ থেকে যে ব্রিফ করা, সাবজেক্টের ব্রিফ করা, সেই ব্রিফে এক ধরনের নতজানু ব্যাপার চলে আসে যে সরকার অসহায়, সরকার পারছে না, সরকার মনে করছে awami league আবার জেগে উঠছে, তাই bnp, জামাত, এনসিপি, ইসলামী আন্দোলন তাদের নেতাদের ডেকে বলছে আপনাদের নেতাদের প্রয়োজনে কর্মসূচিতে নিয়ে আসেন, প্রকাশ্যে নিয়ে আসেন এবং আপনারা এক সূত্রে গাঁথা হন, ব্যাপারটা দৃশ্যমান করেন যে আপনাদের মধ্যে ঐক্য রয়েছে। আসিফ নজরুল বললেন যে ফ্যাসিবাদ বিরোধী ব্যাপারে awami league ইস্যুতে তারা দলগুলো বলেছে আমাদের মধ্যে ঐক্যের কোনো সমস্যা নেই, আমরা এই ইস্যুতে সবাই ঐক্যবদ্ধ। তার মানে এক ধরনের পরিকল্পনা হয়েছে যে awami league কে ঠেকাতে আবার মাঠে নামেন। awami league কে ঠেকানোর প্রসঙ্গ বারবার বলছে, awami league কে ঠেকানোর প্রসঙ্গ কেন এখন আসবে 11 মাস পরে, যখন পতিত awami league কোনোভাবেই কোনো জায়গায় স্থান পাওয়ার কথা নয়, কোনো জায়গায় গ্রহণযোগ্যতা পাওয়ার কথা নয়, যেখানেই মাথাচাড়া দেবে সেখানেই তাদের নিগৃহীত হওয়ার কথা, সেখানেই এক ধরনের কি বলবো যে এক ধরনের ধাক্কা খাওয়ার কথা, কোনোভাবেই কারো কাছে গ্রহণযোগ্যতা পাওয়ার কথা নয়। তারা যদি হঠাৎ করে গ্রহণযোগ্যতা পায়, তারা যদি আন্দোলনের শক্তি তৈরি করে ফেলে, তাহলে সরকারের ব্যর্থতাই তো প্রমাণ হয়। সরকার যে ব্যর্থ হয়ে গেল, সরকার 11 মাসে awami league এর ভাবমূর্তি আরও মানে নষ্ট করার চাইতে তাদের কর্মকাণ্ড দিয়ে awami league এর ভাবমূর্তি বরং ফিরিয়ে আনলো, এই দায় কে নেবে? এই দায় সরকারকেই তো নিতে হবে। awami league এখন মাথাচাড়া দিয়ে যদি ওঠে তাহলে সেই দায় তো সরকারের ব্যর্থতার জন্যই দিচ্ছে। আবার যে মিটিং করা হলো সেই মিটিংয়ে যে ভিডিও ছড়িয়ে পড়েছে এবং যে স্টিল ছবি গণমাধ্যমে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে চলে এসেছে, ভিডিও এবং স্টিল ছবি কোনোভাবেই প্রধান উপদেষ্টার দপ্তর ছাড়া, দপ্তরের অনুমতি ছাড়া বাইরে আসেনি। বাইরে আনবে কে? যে ভিডিও আনা হলো, খুব স্বাভাবিকভাবে একটা নিয়ম হয়তো সবাই জানেন না যে প্রধানমন্ত্রী কিংবা রাষ্ট্রপতির কোনো অনুষ্ঠান হলে, কোনো বৈঠক হলে সেই বৈঠকের ভেতরে সাংবাদিকদের থাকতে দেয়া হয় না। বৈঠকের ছবি যেন সাংবাদিকরা পায় এই জন্য 2 মিনিট 5 মিনিট সময় দেওয়া হয়। একটা ডামি শ্যুট তারা করে, যে তারা কথাবার্তা বলে, সেই কথাবার্তা এমনি গল্পগুজব করে, গল্পগুজবের ফাঁকে তারা কিছু ভিডিও ধারণ করে নেয়, কিছু স্টিল ছবি নিয়ে নেয়, যেন সেটা গণমাধ্যমে সেই সোর্স দিয়ে তারা প্রচার করতে পারে যে এরকম একটা বৈঠক হয়েছে। সেই ডামি শ্যুট যখন চলছিল তখন তো সাংবাদিকদের সতর্ক করার দরকার ছিল যে ডামি শ্যুটের মধ্যে এমন কোনো শট যেন না যায় যে শটগুলো বিতর্কের জন্ম দেবে। যেমন শটে দেখা গেছে প্রধান উপদেষ্টা হা হা হো হো করে হাসছেন, সেটা ছড়িয়ে পড়ে চতুর্দিকে সমালোচনা হচ্ছে যে আজকে শোকের দিন, শোক ঘোষণা করা হয়েছে, মাইলস্টোনে এত বড় একটা ঘটনা ঘটলো, সেই ঘটনাকে নিয়েই মিটিং হচ্ছে, সেই মিটিংয়ে প্রধান উপদেষ্টা হাসছেন। আর এক উপদেষ্টাকে দেখা গেল যে মুখের মধ্যে কিছু একটা নিয়ে জাবর কাটছেন, কিছু একটা খাচ্ছেন। তো এই ছবিগুলো তো গণমাধ্যমে আসার কথা নয়। যখন সাংবাদিক ছবি তুলছে তখন তো ডামি শট দেওয়ার সময় আপনাকে সেই সচেতনতাটা থাকতে হবে যে এই শটটাই মিটিংয়ের শট হিসেবে গণমাধ্যমে চলে যাবে। আবার একটা যে ভিডিওটা ভাইরাল হয়েছে সেই ভিডিওটা দেখানোর তো কিছু নাই, সেই ভিডিওটা অলরেডি আপনারা দেখেছেন যে প্রধান উপদেষ্টা হাসছেন, কিন্তু প্রধান উপদেষ্টা তো হাসার কথা নয়। তার মানে হচ্ছে ডামি সময় যখন তারা গসিপিং করছিলেন তখন সাংবাদিকরা সেই দৃশ্য নিয়েছেন। প্রধান উপদেষ্টার জানার কথা যে এখনকার এই দৃশ্যটাই মিটিংয়ের দৃশ্য হিসেবে গণমাধ্যমে প্রচারিত হবে। ঠিকই তাই হয়েছে এবং তিনি সমালোচিত হয়েছেন। এই কাণ্ডজ্ঞান যাদের নেই তারা রাষ্ট্র পরিচালনা করবেন কিভাবে? এত সহজ সরল শিশুর মতো মানুষ হলে তো রাষ্ট্র পরিচালনা করা যাবে না। শোকের দিনে আপনি ক্যামেরায় মানে ডামি দিচ্ছেন, আপনি মিটিং করছেন এরকম ক্যামেরায় ডামি দিচ্ছেন, অথচ হো হো করে হাসছেন। আপনি ক্যামেরায় ডামি দিচ্ছেন, সেই সময় আপনি দেখতে পাচ্ছেন ক্যামেরায় শট চলছে, সেই সময় আপনি খাচ্ছেন। এই ব্যাপারগুলো তো হতে পারে না, কারণ এই দিনটাকে আপনি শোক দিবস হিসেবে ঘোষণা করেছেন, রাষ্ট্রীয় শোক পালন হচ্ছে। শোকের দিনে আপনি মিটিংয়ে হাসতে পারেন না যে হাসির দৃশ্য গণমাধ্যমে আসে। এটা কোনোভাবেই মানে সত্য নয় যে আপনারা মিটিংয়ে হাসাহাসি করেছেন, কিন্তু মিটিংয়ের যে কথা বলছি যে মিটিংয়ে তো সাংবাদিকদের থাকতে দেওয়া হয় না, 2 মিনিট 5 মিনিট সময় দেওয়া হয় ডামি শ্যুট করার জন্য। সেই ডামি শ্যুট করার সময় সাংবাদিকরা যে আপনার রিয়েল শট যেন পায় সেভাবেই তো ডামি দিতে হবে আপনাকে, সেই জ্ঞানটুকু তো থাকতে হবে যে এটা গণমাধ্যমে যাবে। আবার একটা স্টিল ছবি, এই স্টিল ছবি প্রধান উপদেষ্টার কার্যালয় ছাড়া কে বের করেছে? সাধারণ মানুষ বের করেছে একটা স্টিল ছবি। দেখুন, সেই স্টিল ছবিতে সবাই দাঁড়িয়ে পোজ দিয়ে ছবি তুলেছেন, সেখানে প্রধান উপদেষ্টাকে দেখেন হাসি মাখা, তার মুখে হাসি এবং ঠোঁট দুটা আলাদা, হাসি মাখা ছবি তুলেছেন। সেখানে বিএনপির দুই নেতাকেও বেশ হাস্যোজ্জ্বল মনে হচ্ছে। এই যে অসচেতনতামূলক কার্যক্রম, প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে এই ছবি যদি বাইরে দেয়া হয়, তাহলে তাদের কি সেন্সরশিপের জ্ঞান নেই যে কোন ছবি কোন জায়গায় দেয়া উচিত আর কোন ছবি কোন জায়গায় দেয়া উচিত না? এই ছবি নিয়ে যে ট্রল হবে, এই ছবি নিয়ে যে দেশব্যাপী সমালোচনার ঢেউ তৈরি হবে, যে রাষ্ট্রীয় শোকের দিন তারা হাসাহাসি করছেন, এটা তো কোনোভাবেই কাম্য হতে পারে না। এরকম মগজের মানুষগুলো যখন রাষ্ট্র চালাবে কিংবা রাষ্ট্রের বিভিন্ন দপ্তর চালাবে, তখনই সমস্যা তৈরি হবে। মূল সমস্যাকে পাশ কাটিয়ে অন্যদিকে মানুষের মনোযোগ চলে যাবে। আমার মনে হয় যে যেভাবে সরকারের মনোযোগও মূল জায়গা থেকে অন্য জায়গায় ডাইভার্ট হয়েছে, আজকে আসিফ নজরুল যেভাবে তিনি মিটিংয়ে কী হয়েছে সংক্ষিপ্ত বলে চলে গেলেন, সাংবাদিকদের পাত্তা দিলেন না, একটা প্রশ্ন করার সুযোগ দিলেন না। তিনি যদি প্রশ্ন করার সুযোগ দিতেন, সাংবাদিকরা যদি প্রশ্ন করে ভেতরের তথ্য জানার চেষ্টা করতেন, তাহলে আরও কিছু বের হয়ে আসতো, তাহলে সরকারকে নিয়ে সমালোচনার পথগুলো বন্ধ হতো। আমার মনে হয় যে এখনই তড়িৎ সরকারের মধ্যে একটা শুদ্ধি অভিযান দরকার, একটা রিশাফলিং দরকার। সঠিক যোগ্য মানুষগুলো যোগ্য স্থানে আছেন কিনা, যারা সঠিক সিদ্ধান্ত নিতে পারেন। যে হাসির ভিডিও কিংবা হাসির ছবি আজকে ভাইরাল হচ্ছে, এর পুরো দায় প্রধান উপদেষ্টার প্রেস উইংকে নিতে হবে। প্রধান উপদেষ্টাকে কলঙ্কিত করা হলো, তিনি শোক দিবসে হো হো করে হাসছেন, সেই ছবি গণমাধ্যমে গেল, এর দায় প্রধান উপদেষ্টার নয়, এর দায় প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের, যারা এই কর্মকাণ্ডটা করার জন্য চাকরি পেয়েছেন, চাকরি করছেন। কে কার জবাব দেবে, কে কিসের জবাব দেবে? এই মুহূর্তে যখন মাইলস্টোনের ঘটনা নিয়ে আলোচনা করার কথা, এই মুহূর্তে যেমন শিক্ষা মন্ত্রণালয়ের ব্যর্থতা নিয়ে আলোচনা করার কথা, এই মুহূর্তে যখন রাষ্ট্রের সমস্যা নিয়ে আলোচনা করার কথা, তখন তারা আলোচনা করছে কিভাবে ফ্যাসিস্ট দমন করা যায়। ফ্যাসিস্ট তো 11 মাস আগে বিদায় নিয়েছে, তাহলে 11 মাস পরে তারা আবার আগমনের সাহস কিংবা আগমনের শক্তি কোথায় থেকে পাচ্ছে? আপনাদের ব্যর্থতার মাধ্যমে কি সেই শক্তি সঞ্চারিত হচ্ছে? প্রশ্নটা কিন্তু এসেই যাবে বারবার। দর্শক, আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।